ধামরাইয়ে বিশেষ অভিযানে চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার ষোলো। ঢাকার ধামরাইয়ে বিভিন্ন এলাকায় বিশেষ অভিযান চালিয়ে গত চব্বিশ ঘন্টায় ষোলো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার তিন সেপ্টেম্বর বিষয়টি নিশ্চিত করেছেন ধামরাই থানার officer in charge O C Monirul Islam. O C জানান, মঙ্গলবার দুই সেপ্টেম্বর রাত থেকে বুধবার সকাল পর্যন্ত উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালানো হয়। এতে বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগে মোট ষোলো জনকে আটক করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি নয় জন, মাদক মামলায় চারজন, ডাকাতি প্রস্তুতি মামলায় একজন এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে শিক্ষার্থী সাদ হত্যা মামলায় জড়িত দুইজন রয়েছে। পুলিশ জানায়, আসামিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট মামলায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।
ব্যবসায়ীদের চারজনের বিরুদ্ধে দুটি মামলা হয়। তাদের কাছ থেকে সর্বমোট তিরিশ গ্রাম হিরোইন এবং নয় পুরিয়া আলাদা হিরোইন ও এগারো পিস ইয়াবা উদ্ধার করা হয়, যার মূল্য প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। আমাদের অভিযান চলমান থাকবে এবং আমরা মনে করি যে এই বর্তমান মাদক এবং এই পলাতক আসামিরা দেশের জন্য খুবই ক্ষতিকর। তো তাদেরকে যেভাবেই হোক আইনের আওতায় নিয়ে আসা আমাদের একদম একান্তই চেষ্টা থাকবে, যাতে করে তারা সমাজে কোনো ধরনের ক্ষয়ক্ষতি না করতে পারে।